আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog Video নিয়ে। আশা করি সব সময়ের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শুরু করবেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো আজকে হচ্ছে আপনাদের সাথে share করতেছি তেলাপিয়া মাছ কাটা দেখে। তো তেলাপিয়া মাছটা হচ্ছে কাটতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, কিনারের কাঁটাগুলো কিন্তু অনেক বেশি শক্ত থাকে, সবাই কিন্তু এটা জানি। আর আমার হাজব্যান্ড যেহেতু মাছের কাঁটা না কেটে নিয়ে এসেছে, তো এই জন্য বলছি যে তুমি এখন মাছ কেটে দাও। তো এই জন্য হচ্ছে সে মাছটা হচ্ছে আমাকে কেটে দিবে। তারপরে হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করব। আর যারা আমার Video সবসময় কন্টিনিউ ভালোবাসা দিয়ে দেখেন, আমি তো এখন আর প্রতিদিন Video দেই না, আমি তো এখন একদিন পর পর Video দেই। এই জন্য হচ্ছে আমার ভিডিওতে যারা কমেন্ট করে আমি সবার ভিডিওতে একদম চেষ্টা করি অ্যাক্টিভ থাকার তাদের সাথে। তো আপনারা যদি ভালোবাসা দিয়ে আমার Video দেখেন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো ভালোবাসা দিয়েই। আর আমার যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন এবং প্রতিনিয়ত কমেন্ট করেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবার জন্যই অনেক দোয়ার ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন, কারণ আমি মানুষের কাছ থেকে দোয়া চাইতে ভালোবাসি আর পছন্দ করি, এজন্যই আর কি সবসময় বলি। আর যারা নতুন ভিউয়ার্স আছেন, subscribe করে আমার পাশে থাকছেন, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগলে subscribe করবেন। আমার কিন্তু এখন subscribe বাড়ে না, শুধু কমে। তো এ জানি না কেন এরকম, তো সবারই হয়তো বা এরকমই, সবাই যেহেতু বলছে এজন্য মনে হচ্ছে সবারই এরকম। তো এখানে হচ্ছে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে মাছটা ভেজে তারপরে হচ্ছে ফুলকপি দিয়ে রান্না করব। আর আমাদের এখানে যেহেতু শীত পড়ে গেছে, আমাদের এখানে বেশিরভাগ মানুষেরই হচ্ছে এখন জ্বর, ঠান্ডা, কাশি। তো আমিও তার মধ্যে আর কি ভাগে পড়ে গিয়েছি। আমার হাজব্যান্ডেরও এরকম জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, কাশি, তো আমাকেও পেয়ে গেছে। তো এই জন্য ভয়েসটা এমনিতেই আমি হয়তো বা আস্তে কথা বলে আমার ভয়েস অনেক বেশি ক্লান্ত হয়তো বা মনে হতে পারে আপনাদের কাছে, কিন্তু আসলে আমি এরকম আস্তে কথা বলতেই পছন্দ করি। তো এই জন্যই এরকম শোনায়। তো আমি ওইরকম করে মিষ্টি করে কথা বলতে পারি না, তো এই জন্য মিষ্টি কথা বলতেও পারি না। আর আমি আমার কাছে মনে হয় দুষ্ট লোকের মিষ্টি কথা, তো আমার মিষ্টি কথারও দরকার নেই আর দুষ্ট লোকেরও দরকার নেই। আমি যেমন নর্মাল মানুষ, আপনাদের সাথে আমি নর্মালটাই share করতে পারি। আর নর্মাল lifestyle ই আপনাদের কাছে মনে হয় পছন্দ।
কারণ আমি যেহেতু আমার গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমি ইউটিউবিং হয়তো বা ছেড়ে দেব, কিন্তু আমার প্রিয় প্রিয় অনেক আপুরা হচ্ছে আমাকে কমেন্ট করেছেন যেন আমি ছেড়ে না দিয়ে একদিন দুদিন পর হলেও যেন Video share করি। তো ওটা হচ্ছে আমি চেষ্টা করতেছি যে একদিন দুদিন পর পর হলেও যাতে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারি। আর আপনাদের এত এত সুন্দর এত এত ভালোবাসার কমেন্ট দেখে সত্যি YouTube হচ্ছে একটা ভালোবাসার মায়া আবেগের জায়গা। তো এই ভালোবাসা ছেড়েও দিতে পারতেছি না, ধরেও রাখতে পারছি না, এমন আর কি। ধরে রাখলেই হচ্ছে কি share করবো, আর ছেড়ে দিলেই হচ্ছে আপনাদের সবাইকে মিস করবো। যারা কিনা এত সুন্দর সুন্দর প্রতিনিয়ত কমেন্ট করেন তাদের জন্যই আর কি YouTube এ প্রতিনিয়ত ফিরে ফিরে আসা। তা আমি ভেবেছিলাম হয়তো বা YouTube এ আমি Video না দিলে হয়তো বা কারো কিছুই আসে যায় না, আসলে কারো কিছু আসে যায় না, একদিন দুই দিন তিন দিন তারপরে হচ্ছে যে যার মতো ভুলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেক অনেক আপুর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য আর এত এত ভালো ভালো পরামর্শ দেওয়ার জন্য। আর এখানে যে আমার মশলা কষানো হয়ে গেছে মাছ রান্নার, তো এখানে হচ্ছে আমি ফুলকপিগুলো কেটে রেখেছিলাম, তো এই ফুলকপিটা দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নেব। আর ফুলকপিটা আপনাদের সাথে কিছুদিন আগে share করেছিলাম, তো রান্নাও কিন্তু কিছুদিন আগেই করেছি, কিন্তু share করা হয়নি, যেহেতু একদিন পর পর Video share করি এই জন্য আর কি share করা হয়নি। আর আমার ভিডিওতে যদি কারো বোরিং মনে হয় আপনারা স্কিপ করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আমি কারো রিকোয়েস্ট করে হচ্ছে ভিডিওতে দেখতে বলি না, কারণ এটা যার যতটুকু ভালো লাগে ভালোবাসা দিয়ে দেখবে, কোনো বোরিং ফিল করার কোনো মানে নেই। আর এখানে হচ্ছে আমি ভালো করে মশলার সাথে ফুলকপি দিয়ে মিক্স করে হচ্ছে মাছটা রান্না করে নেব। আর তারপরে হচ্ছে আলু দেব, কারণ আলুটা লাস্টে দিতে হয়, নয়তো আলু কিন্তু আগে আগে গলে যায় দিলে। তো আমার গার্ডেনে হচ্ছে পুঁই শাকের একটু আগা হচ্ছে কীভাবে জানি ভেঙে গিয়েছিল, তা আমি ঘরে নিয়ে এসে পড়েছি। ভাবলাম যে তরকারির সাথেই অ্যাড করে ফেলি, আর ফালিয়ে দেবো কেন, যেহেতু মাছ রান্না করবো। আর এই পাতা কিন্তু যখন তরকারির সাথে মিক্স হবে দেখাই যাবে না, তো এই জন্য হচ্ছে যে দেখেন দিয়ে দিয়েছি। আর তরকারিও কিন্তু খেতে বেশ মজা হয়েছে। আর আমি কিন্তু সব কিছুর সাথেই সব কিছু মিক্স করে রান্না করে ফেলি, আর কোনো কিছু আমি আর কি একটার সাথে আরেকটা মিল রেখে রান্না করি না। এটা আমার কাছে কোনো সমস্যা মনে হয় না, বা আমরা যেহেতু বিদেশে থাকি সব কিছু একদম মিলিয়ে রান্না করতে হবে, বিষয়টা এরকম না।
হাতের কাছে আর কি যেটা পাই ওটা দিয়ে রান্না করে ফেলি, আর খেতে তো বেশ ভালো লাগে তাই আর কি। তো এখানে হচ্ছে যেহেতু তরকারি হয়ে গেছে আর মাছও যেহেতু ভেজে রেখেছিলাম, এখন হচ্ছে উপর থেকে আমি দিয়ে দেব মাছগুলা। তো মাছ যখনই ভালো করে তরকারির সাথে মিক্স হয়ে উতরানি চলে আসবে ভালো করে, তখন হচ্ছে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দেব, যেটা কিনা আমি প্রতিনিয়ত রান্নার শেষে হচ্ছে তরকারি, মুরগির গোস্ত এগুলাতে share করি। আমার কাছে আর কি গ্রানটা ভালো লাগে। আমাদের মুন্সিগঞ্জে এদিকে হচ্ছে এটা দেয়, বা শাক বাটা বলে ওটা দেয়, কিন্তু শাক বাটা এটা করা অনেক বেশি ঝামেলা, তো এটা করা সম্ভব না, এই জন্য আমি ভাজা জিরের গুঁড়োই দিয়ে দিচ্ছি। তো আমার মাছটা হচ্ছে আমি একটু ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিলাম, তারপরে হচ্ছে ঢেকে দেব যাতে করে ভালো করে জাল পায়। তো যখনই তরকারি হয়ে গেছে তখন হচ্ছে আমি একটু এই যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সাথে হচ্ছে একটু গার্ডেন থেকে ফ্রেশ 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 আর কি ধনেপাতা নিয়ে এসেছি। তো গার্ডেনে যতদিন আছে ততদিনই তো খেতে পারবো ধনে পাতাগুলা। মাশাআল্লাহ অনেক ফ্রেশ আর অনেক সুন্দর ঘ্রাণ হয় গার্ডেনের এই পাতাগুলা, কেনাগুলার মতো না। তো এই জন্য হচ্ছে আমি গার্ডেন থেকে ধনে পাতা নিয়ে এসেছি আর তরকারিতে হচ্ছে দিয়ে দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার রান্নাটা জানাতে পারেন। আর শুধু রান্নাতেই শেষ নয়, আর সাথে হচ্ছে আপনাদের সাথে share করব। আমার হাজব্যান্ড হচ্ছে বাহির থেকে দোকানে গিয়েছে, সেখানে হচ্ছে সে ফ্রেশ ফ্রেশ সিম পেয়েছে। আর সিম আর বোমা মরিচ দেখেন এতগুলা বোমা মরিচ এনেছে, এত বেশি সুন্দর ছিল আর এত বেশি ঝাল ছিল, একটা মরিচ খেতেই এক সপ্তাহ লাগে, আর সে হচ্ছে এতগুলা মরিচ নিয়ে এসেছে। আর সিমের কথা হচ্ছে আমি বলেছিলাম যে 4-5 কেজি সিম নিয়ে এসে ডিপে রেখে দেব, কারণ শীতের দিন তো সব সময় মার্কেটে যাওয়া হয় না, আনা হয় না, আর এখন সিজনের সময় একটু কম দামও থাকে, তো সব কিছু মিলিয়ে হচ্ছে ভালো লাগে। এখন ফ্রেশ ফ্রেশ সিম পাওয়া যায়, আর এই সিম দিয়ে ভাজি তরকারি ঘরে থাকলে যখন তখনই বের করে রান্না করা যায়। তো এই জন্য হচ্ছে আমি এগুলা হচ্ছে সংরক্ষণ করব, এজন্য বেশি করে আনতে বলেছি। তো সে হচ্ছে 5-6 কেজির মতো নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে সাথে চিচিঙ্গা এনেছে। তো চিচিঙ্গাটা আমি আনতে মানা করেছিলাম, কিন্তু সে নিয়ে এসেছে, কারণ চিচিঙ্গা আমাদের ওইরকম করে খেতে আমার কাছে ভালো লাগে না, ভাজিটা একটু ভালো লাগে এতটুকুই। তো যেহেতু এনেছে তো দোনোটাই হচ্ছে আমি কেটে ফ্রোজেন করব। তো আপাতত হচ্ছে সিমটা কেটেই আমি রেখে দেব, কারণ এগুলা কাটা, পরিষ্কার করা, ধোয়া অনেক সময় লাগবে। তো এই জন্য হচ্ছে সিমটা আগে আমি কাটতে বসে পড়েছি। আর সিম কাটা শেষ হলে পরে আরেক দিন হচ্ছে চিচিঙ্গা নিয়ে বসবো, একসাথে তো আর সব করা সম্ভব না।
তাই হচ্ছে একটাই হচ্ছে ভাগে ভাগে দেখিয়ে দিলাম। আর এই সিমগুলা হচ্ছে তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতের শুরুতে সিম দিয়ে মাছ, যে কোনো মাছই মজা হয়। আর শীতের দিন যখন ঘরে থাকে যখন তখনই বের করে রান্না করে ফেলতে পারি, অনেক বেশি সুবিধা হয়। এজন্য হচ্ছে সব সময় আমি প্রতি বছরই আর কি সিজনের লাস্টের দিকে এসে বেশি করে সিম এনে তারপর হচ্ছে ডিপে রেখে দিই। আর আমাদের এখানে 12 মাসই সব কিছু পাওয়া যায়, কিন্তু একটু ডিফারেন্স আছে আর কি। এখন যেহেতু সিজন, এখন সুন্দর ফ্রেশ ফ্রেশ, আর যখনই সিজন থাকবে না তখন ওগুলা ওইরকম বেশি সুন্দর থাকে না, আর একটু অন্যরকম হুটা হুটা থাকে। তো এই জন্যই হচ্ছে এনে আমার ডিপে রাখা। তো নিজের সুবিধার্থের জন্য হচ্ছে এগুলো করে নিয়েছি। আর দেখেন আমার বেশি অর্ধেক সিম হচ্ছে কাটা হয়ে গেছে, আর হচ্ছে বাকিটা হচ্ছে কেটে নেব। আমি হচ্ছে ভাগে ভাগে রেখেছি, যেগুলো একটু বেশি বাড়তি সিম এগুলো দা হচ্ছে আমি ভাজি খাবো আর শাক দিয়ে খাবো। আর যেগুলো হচ্ছে কচি কচি নরম নরম সিম এগুলো দিয়ে হচ্ছে তরকারি খাবো। তো এক ভাগ হচ্ছে কাটা শেষ। তো আমার হাজব্যান্ড বলতেছে যে এতটুকু কেটে ফেলো, রেখে দিলে আবার একদিন দুদিন সময় যাবে গা তোমার করতে। তো এখন যেহেতু বাসায় আছি একসাথে দুজনেই কেটে ফেলবো। তো এখন এই অর্ধেকটা হচ্ছে যেগুলো বেশি বাড়তি সিম এগুলো আলাদা করব, আর যেগুলো হচ্ছে কচি কচি সিম এগুলা হচ্ছে আলাদা করে তারপরে হচ্ছে ফ্রোজেন করব। তো আমি সবসময় এভাবেই রাখি, আর এই জন্যই হচ্ছে আপনাদের সাথে একটু একটু share করা, যাদের কাছে ভালো লাগে। Bangladesh এও সামনে সিজন আসতেছে সিমের, চাইলে আপনারাও যখন দাম কম থাকবে এরকম কেটে পরিষ্কার করে ডিপে রেখে দিতে পারেন। আর কেউ চাইলে ভাপ দিয়ে রাখতে পারেন, আমি ভাপ দিয়ে রাখবো না, আমি হচ্ছে ডিরেক্টই কাঁচা রেখে দেব, শুধু রান্না করার আগে বের করে তারপরে হচ্ছে মশলার উপরে দিয়ে দেব। এভাবে কিন্তু খুব তাড়াতাড়ি সিমটা নরম হয়ে যায়। তো এই ছিল আমার সবশেষ Video, আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাতে পারেন কমেন্টে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।